আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি চার জানুয়ারি দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। The plague কার রচিত উপন্যাস? গ আলবেয়ার কামু। The plague কার রচিত উপন্যাস? আলবেয়ার কামু। সম্প্রতি চীনের প্রাদুর্ভাব দেখা দেয়া নতুন ভাইরাসের নাম কি? ঘ human metapneumo virus H M P V. সম্প্রতি চীনে প্রাদুর্ভাব দেখা দেয়া নতুন ভাইরাসের নাম হিউম্যান মেটানিউমো ভাইরাস, সংক্ষেপে এইচ এম পিভি। বিশ্ব ব্রেইল দিবস কত তারিখে পালিত হয়? ক চার জানুয়ারি। বিশ্ব ব্রেইল দিবস পালিত হয় চার জানুয়ারি। পোটগোরিচ্ছা পোটগোরিচ্ছা কোন দেশের রাজধানী? খ মন্টিনিগ্রো। মন্টিনিগ্রো রাজধানী পোটগোরিচ্ছা। কথাসাহিত্যিক আখতারুজ্জামান ইলিয়াস রচিত অন্য ঘরে অন্য স্বর কী ধরনের গ্রন্থ? গ গল্প সংকলন। কথাসাহিত্যিক আখতারুজ্জামান ইলিয়াস রচিত অন্য ঘরে অন্য স্বর গল্প গল্প সংকলন গ্রন্থ। নির্মিতব্য ভুটানিজ অর্থনৈতিক অঞ্চল কোন জেলায় অবস্থিত? ঘ কুড়িগ্রাম। নির্মিতব্য ভুটানিজ অর্থনৈতিক অঞ্চল কুড়িগ্রাম জেলায় অবস্থিত। ফোর কোয়ার্টেটস কার রচিত কবিতা সংকলন? খ T S Eliot. Four Quartets T S Eliot রচিত কবিতা সংকলন। মায়ানমার কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে? ঘ যুক্তরাজ্য। মায়ানমার যুক্তরাজ্যের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। আন্তর্জাতিক উদারময় গবেষণা কেন্দ্র আইসিডিডিআরবি কোথায় অবস্থিত? গ মহাখালী, ঢাকা। আন্তর্জাতিক উদারাময় গবেষণা কেন্দ্র আইসিডিডিআরবি অবস্থিত মহাখালী, ঢাকাতে। ডায়রিয়ার চিকিৎসায় ব্যবহৃত ওআরএস এর পূর্ণরূপ কি? ঘ ওরাল রিহাইড্রেশন সলিউশন। ওআরএস এর পূর্ণরূপ হল ওরাল রিহাইড্রেশন সলিউশন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জরিপ অনুযায়ী দেশে বর্তমানে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা পঞ্চাশ দশমিক চার শতাংশ মানুষ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জরিপ অনুযায়ী দেশে বর্তমানে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা পঞ্চাশ দশমিক চার শতাংশ মানুষ। বিস্ময়কর পুরাকীর্তি ভরতের ভরতের দেউল অবস্থিত যশোরের কেশবপুর উপজেলায়। বিস্ময়কর পুরাকীর্তি ভরতের দেউল অবস্থিত যশোরের কেশবপুর উপজেলায়। ডিসেম্বর দুই হাজার চব্বিশ দেশের সর্বোচ্চ রেমিটেন্স এসেছে দুশো চৌষট্টি কোটি বা দুই দশমিক ছয় চার বিলিয়ন ডলার।
ডিসেম্বর দুই হাজার চব্বিশ দেশের সর্বোচ্চ রেমিট্যান্স এসেছে দুইশো চৌষট্টি কোটি বা দুই দশমিক ছয় চার বিলিয়ন ডলার। হার্ডিঞ্জ ব্রিজ কোন নদীর উপরে অবস্থিত? পদ্মা। পদ্মা নদীর উপর অবস্থিত হার্ডিঞ্জ ব্রিজ। এমটিও এর পূর্ণরূপ মানি ট্রান্সফার অপারেটর। এমটিও এর পূর্ণরূপ হল মানি ট্রান্সফার অপারেটর। কোন নীতি যুক্তরাষ্ট্র সরকারের নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? থিঙ্ক ট্যাঙ্ক নীতি। থিঙ্ক ট্যাঙ্ক নীতি যুক্তরাষ্ট্র সরকারের নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এগারোতম বিপিএল এ প্রথম সেঞ্চুরিয়ানকে? উসমান খান। এগারোতম বিপিএল এ প্রথম সেঞ্চুরিয়ান হল উসমান খান। বিশ্ব ব্রেইল দিবস পালিত হয় চার জানুয়ারি। বিশ্ব ব্রেইল দিবস পালিত হয় চার জানুয়ারি। প্রথাগতভাবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে বাংলাদেশ কী ধরনের রাষ্ট্র? পেরিফেরাল রাষ্ট্র বা প্রান্তিক দেশ। প্রথাগতভাবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে বাংলাদেশ কী ধরনের রাষ্ট্র? পেরিফেরাল রাষ্ট্র বা প্রান্তিক দেশ। সম্প্রতি ঢাকায় কততম আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়েছে? উনত্রিশতম। সম্প্রতি ঢাকায় উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়েছে। এফবিআই কোন দেশের গোয়েন্দা সংস্থা? খ, যুক্তরাষ্ট্র। এফবিআই হল যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে জুতা শিল্প থেকে বাংলাদেশ আয় করে ছিয়ানব্বই কোটি ডলার। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে জুতা শিল্প থেকে বাংলাদেশ আয় করে ছিয়ানব্বই কোটি ডলার। দুই হাজার চব্বিশ সালে চট্টগ্রাম বন্দরের মাধ্যমে মোট পণ্য পরিবহন হয়েছে বারো কোটি উনচল্লিশ লাখ টন কন্টেইনারের পণ্য সহ। দুই হাজার চব্বিশ সালে চট্টগ্রাম বন্দরের মাধ্যমে মোট পণ্য পরিবহন হয়েছে বারো কোটি উনচল্লিশ লাখ টন কন্টেইনারের পণ্য সহ। চট্টগ্রাম বন্দর কোন নদীর তীরে অবস্থিত? কর্ণফুলী নদীর তীরে। চট্টগ্রাম বন্দর কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। ফাও এর প্রধান লক্ষ্য কি? বিশ্বব্যাপী ক্ষুধা দূর করা এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। ফাও এর প্রধান লক্ষ্য হল বিশ্বব্যাপী ক্ষুধা দূর করা এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর নাম কি? পেতংতান সিনাওয়াত্রা। থাইল্যান্ডের ইতিহাসে সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী। থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর নাম কি? পেতংতান সিনাওয়াত্রা। তিনি থাইল্যান্ডের ইতিহাসে সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী। সর্বশেষ জরিপ অনুযায়ী সুন্দরবনে বাঘের সংখ্যা কত? একশো পঁচিশটি। সর্বশেষ জরিপ অনুযায়ী সুন্দরবনে বাঘের সংখ্যা একশো পঁচিশটি। সর্বপ্রথম কত সালে আধুনিক পদ্ধতি ক্যামেরা ট্র্যাপিংয়ের মাধ্যমে বাঘ জরিপ করা হয়? দুই হাজার পনেরো সালে। সর্বপ্রথম দুই হাজার পনেরো সালে আধুনিক পদ্ধতি ক্যামেরা ট্র্যাপিংয়ের মাধ্যমে বাঘ জরিপ করা হয়। ডি এইটের বর্তমান সদস্য কত? ডি এইটের বর্তমান সদস্য নয়টি।
ডি এইটের বর্তমান সদস্য নয়টি। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয় দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল কোনটি? Rio de Janeiro, Brazil. দু হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল হল Rio de Janeiro, Brazil. Neighbourhood first বা প্রতিবেশী প্রথম কোন দেশের নীতি? ভারত। নেইবারহুড ফার্স্ট বা প্রতিবেশী প্রথম, এটি হলো ভারতের নীতি। সম্প্রতি দেশের কোথায় প্রথমবারের মতো কৃত্রিমভাবে সৃষ্ট বন মিয়াওয়াকি ফরেস্ট তৈরি করা হয়েছে? মিরসরাই, চট্টগ্রাম। দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার উনচল্লিশ সালের মধ্যে জন্ম নেওয়া শিশুরা কোন প্রজন্মের? Generation bit. আবহাওয়াবিদদের মতে দেশে বর্তমানে প্রবাহিত কুয়াশা কী নামে পরিচিত? Advection fog. Advection fog. আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার দুই হাজার চব্বিশ লাভ করেছেন কে? নীলা ইব্রাহিম, আফগানিস্তানের নাগরিক। আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার দুই হাজার চব্বিশ লাভ করেছেন নীলা ইব্রাহিম, আফগানিস্তানের নাগরিক। দেশের একমাত্র উপকূলীয় নদীবন্দরটি হল সন্দ্বীপ নদীবন্দর। দেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর সন্দ্বীপ নদীবন্দর। মিশর ও ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত ক্যাম্প ডেভিড চুক্তির মধ্যস্থতাকারী মার্কিন প্রেসিডেন্টকে? Jimmy Carter. মিশর ও ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত ক্যাম্প ডেভিড চুক্তির মধ্যস্থতাকারী মার্কিন প্রেসিডেন্ট হলেন জিমি কার্টার। ফিলিস্তিনি কর্তৃক কর্তৃপক্ষ সম্প্রতি কোন টিভির সম্প্রচার বন্ধের আদেশ জারি করে? আল জাজিরা। ফিলিস্তিনি কর্তৃপক্ষ সম্প্রতি আল জাজিরা টিভির সম্প্রচার বন্ধের আদেশ জারি করে। ইপিবির প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে প্রথম ছয় মাসে দেশের রপ্তানি আয় কত? চব্বিশ দশমিক পাঁচ তিন বিলিয়ন মার্কিন ডলার। চার জানুয়ারি আজকের এই দিনে উনিশশো সাতানব্বই সালের চার জানুয়ারি কথাসাহিত্যিক আখতারুজ্জামান ইলিয়াস মৃত্যুবরণ করেন। উনিশশো সাতানব্বই সালের চার জানুয়ারি কথাসাহিত্যিক আখতারুজ্জামান ইলিয়াস মৃত্যুবরণ করেন। উনিশশো নব্বই সালের চার জানুয়ারি বাংলাদেশে প্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু হয়। আঠারোশো একষট্টি সালের চার জানুয়ারি মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ মহাকাব্য প্রকাশিত হয়। উনিশশো সাতাশ সালের চার জানুয়ারি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি উপন্যাসটি ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করে। উনিশশো পঁয়ষট্টি সালের চার জানুয়ারি কবি ও সমালোচক টি এস এলিয়ট মৃত্যুবরণ করেন। উনিশশো পঁয়ষট্টি সালের চার জানুয়ারি কবি ও সমালোচক টি এস এলিয়ট মৃত্যুবরণ করেন। সতেরোশো বাষট্টি সালের চার জানুয়ারি ইংল্যান্ড স্পেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আঠারোশো সাতাত্তর সালের চার জানুয়ারি বিখ্যাত বৈজ্ঞানিক টমাস আলভা এডিসন ফোনোগ্রাফ আবিষ্কার করেন। বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচক প্রকাশ বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। প্রকাশক সুইডেন ও দক্ষিণ কোরিয়া ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান সোলাবিলিটি। অন্তর্ভুক্ত দেশ একশো একানব্বইটি। সূচকের শিরোনাম গ্লোবাল সাস্টেইনেবল কম কম্পিটিটিভনেস ইন্ডেক্স দু হাজার চব্বিশ। সূচক অনুযায়ী শীর্ষ দেশ সুইডেন, সর্বনিম্ন সর্বনিম্ন দেশ সোমালিয়া। সার্কভুক্ত দেশের অবস্থান ছাপ্পান্ন ভুটান, সার্কভুক্ত দেশের অবস্থান ছাপ্পান্ন ভুটান, তিরাশি নেপাল, পঁচাশি মালদ্বীপ, সাতাশি শ্রীলঙ্কা, নব্বই ভারত, একশো ষোলোতম অবস্থানে বাংলাদেশ, একশো সাতাত্তর পাকিস্তান ও একশো সাতাশি আফগানিস্তান। বিশ্বে সবার আগে ইংরেজি নববর্ষ বরণ করে কোন দেশ? ক কিরিবাতি, খ অস্ট্রেলিয়া, গ জাপান, ঘ নিউজিল্যান্ড। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।